সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে হাজার হাজার মানুষ ফোরাত নদীর তীরে ভিড় করছে নদীতে ভেসে আসা টুকরো টুকরো স্বর্ণ সংগ্রহ করার জন্য। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের জন্য তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ফোরাত নদীর অধিকাংশ শুকিয়ে যাচ্ছে। আর এবার সেখানে দেখা গেল অসংখ্য স্বর্ণের টুকরো যা সংগ্রহ করতে মানুষ মানুষের সাথে পাল্লা দিচ্ছে। এমন ঘটনা যে একদিন ঘটবে তা আজ থেকে 1400 বছর আগেই বলে গিয়েছিলেন আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছিলেন, একদিন তোমাদের সামনে বড় কিছু আলামত সংঘটিত হবে যা কেয়ামতের পূর্বাভাস হবে, যেমন ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন, ইমাম মাহদির আগমন, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন। এছাড়াও কিছু ছোট ছোট আলামত থাকবে। এর মধ্যে অন্যতম হবে ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া এবং এর ধনভাণ্ডার মানুষের সামনে প্রকাশ পাওয়া। আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাই যেন সত্যি হয়ে ধরা দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই ফোরাত নদীর তলদেশ থেকে যখন স্বর্ণ ভেসে উঠবে তখন তোমরাও বুঝে নিও তোমাদের হাতে বেশি সময় নেই, কিয়ামত সন্নিকটে। নবীজির কথা মতোই ফোরাত নদীতে ভেসে আসছে টুকরো টুকরো স্বর্ণ। পানি শুকিয়ে যাওয়ার সেই মাটি রোদের তাপে নরম হয়ে ঝরঝরে হয়ে যাওয়ার পর সেখান থেকে বেরিয়ে আসছে স্বর্ণ। এই ফোরাত নদী শুকিয়ে যাওয়া অন্য সাধারণ নদী শুকিয়ে যাওয়ার মতো কোনো ঘটনা নয়, বরং এটা পৃথিবী ধ্বংসের আলামত। ইসলামের ইতিহাসে ফোরাত নদীর তাৎপর্য অনেক। এই ফোরাত নদীর পাড়ে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নৃশংসভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ফোরাত নদী পৃথিবীর সেই পুরাতন নদী যার তলে চাপা পড়ে আছে হাজারো সভ্যতার নিদর্শন। এই ফোরাত নদী গঠিত হয়েছে দুটি নদীর মিলনে, একটি কারাসু এবং অন্যটি মুরাদাসু। ফোরাত নদী অনেক গভীর নয় বলে এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছুই চলাচল করতে পারে না। পানি সরবরাহের জন্য খুব গুরুত্বপূর্ণ। নদীটি তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। প্রায় দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরান সরকার এখনও পর্যন্ত 12টি বাঁধ নির্মাণ করায় 1999 সালের পর ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে এবং এখনও যা কমে যাচ্ছে। সেই সাথে সম্প্রতি জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বেড়ে যাওয়ায় ফোরাত নদীর অধিকাংশই শুকিয়ে গেছে। ধারণা করা হচ্ছে নদীটি আরও শুকিয়ে গেলে হয়তো কোনো একদিন দেখা মিলবে সেই স্বর্ণের পাহাড়। এছাড়া হাদিস গ্রন্থে আরও এসেছে, এই ফোরাত নদীর স্বর্ণ দখল করতে গিয়ে তিনটি পক্ষের একটি যুদ্ধ হবে, যে যুদ্ধে 99% সেনা যুদ্ধ করতে মারা পড়বে। পরিস্থিতি এখন সেদিকেই মোড় নিচ্ছে। ফোরাতকে দখল করতে উঠে পড়ে লেগেছে কয়েকটি রাষ্ট্র। এক এক করে সত্য হচ্ছে 1400 বছর আগে বলে যাওয়া মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বাণী। তাই সময় হয়েছে সতর্ক হওয়ার, নিজেকে দিনের পথে নিয়ে আসার। নিজেকে এমন করে তৈরি করতে হবে যেন আসন্ন কিয়ামতের মহান আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করেন।